আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না হবে আম্মুর হাতে মজাদার স্পেশাল বিরিয়ানি। তার জন্য যা যা লাগবে, প্রথমে আলুগুলো ভেজে নেব। এটার ভিতর হালকা জর্দা রং দেওয়া হয়েছিল, দেখুন এরকম করে ভেজে নেব। তারপর পেঁয়াজ বেরেস্তা করে নেব, এটা হালকা বাদামি করে ভেজে নেব। তারপর চাল রান্না করার জন্য আজকে হলো বাসমতি চাল দিয়ে রান্না করব। তার জন্য ফুটন্ত গরম পানিতে তেজপাতা, এলাচ, দারচিনি, শাহি জিরা দিয়ে এটা ভালো করে গরম করে নেব। এটা যখন ফুটে উঠবে তখন চালটা দিব। এর মাঝে আমরা ম্যারিনেশনের কাজটা করব। গোশের গরুর গোশ নিলাম এক কেজি, তার ভিতর হলো তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিব আর পাঁচ টেবিল চামচের মতো আদা বাটা হবে, ওটা দিয়ে দিলাম। এটা লিকুইড হয়ে গেছে, পানি দেওয়া হয়েছিল তো একটু বেশি, তার জন্য। আর এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দেব। এটা হলো রাঁধুনির বিরিয়ানি মশলা দিয়ে রান্না করা হবে আজকে। আর পরিমাণ মতো একটু টেস্টিং সল্ট দিব। এটা ম্যারিনেশন করে প্রায় দুই তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এর মাঝে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। হল মরিচের গুঁড়া এক টেবিল চামচ। তারপর এটা ভালো করে মেখে নেব। অনেকের হাতে সময় কম থাকে, তারা তখন তারা সাথে সাথেও রান্না করা যায়, কিন্তু ম্যারিনেশন করলে ওটা একটু মজা বেশি হয়। তাই গোশটা আগে থেকে একটু ম্যারিনেশন করে রাখবেন। তারপর বাদাম কুচি, এখানে তিন পদের বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম আর জয়ত্রী। এখন আমরা চালটা দিয়ে দেব। এখানে চালটা সিক্সটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে, আর বাদ বাকি হলো গোশের সাথে দিয়ে সিদ্ধ হয়ে যাবে ভাপে। এখন চালটা সিদ্ধ হতে থাক, সিক্সটি পার্সেন্ট কুক করে নেবেন। আম্মুর হাতের এই বিরিয়ানিটা খুবই মশলা। আজকে বিরিয়ানিটা করা হবে বাসমতি চাল দিয়ে। আমার কাছে পোলাওটাও ভালো লাগে, বাসমতিটা বেশি থেকে পোলাওটা বেশি ভালো লাগে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। একটু নাড়া দিয়ে দেখলাম। আর এখানে আমাদের গোশটা ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গোশের ভিতর ঘি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো, দিয়ে ভালো করে মেখে নেব। তারপর পরিমাণ মতো তেল দেব, বেশি না, অল্প একটু, এখানে দুই টেবিল চামচের মতো।
তারপরে পেঁয়াজ বেরেস্তা দেব, বেরেস্তা দিয়ে একটু মেখে নেব হালকা করে। তারপরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব উপর দিয়ে, কাঁচা মরিচ দেব। তারপর ওই যে রাইসটা হয়ে গেছে সিক্সটি পার্সেন্ট, এখন ছেঁকনি দিয়ে উঠে উপরে দিয়ে দেব, লেয়ার বাই লেয়ার দিতে হবে। উপর দিয়ে আলু বোখরা দিয়ে দেব। এই আলু বোখরার টেস্টটা খুবই মজা। তারপর কিশমিশ, বাদাম, জয়ত্রী এগুলো দিয়ে দেব। তারপর উপরে আবার একটা রাইসের লেয়ার, তারপর আবার কিশমিশ, বাদাম, আলু বোখরা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। তারপরে এখানে হালকা করে ছিদ্র করে দিয়ে দুধ দিয়ে দেব উপর দিয়ে। এখানে এক কাপ দুধে এক দুই কাপ পানির সাথে এক কাপ গুঁড়া দুধ মিশিয়ে এটা গলিয়ে দিয়ে দিলাম। তারপর জর্দা রং দিলাম। জর্দা রংটা আমার একটু গাঢ় হয়ে গেছে, এটা একটু হালকা গাঢ় না তো লাইট হয়ে গেছে, হালকা হয়ে গেছে। এখন একটু গাঢ় করে নেব, না আবার গাঢ় করে দিয়ে দিলাম। এখন আমাদের এটা কমপ্লিট। এখন এটা ভালো করে সিল করে দেবো আটা দিয়ে। তারপর আমরা চুলায় দিয়ে দেব একটা ফ্রাই প্যানের উপরে। তারপর এটা বসিয়ে দেব, ভাপে রান্না হবে। একবারে চুলার আঁচ লোতে থাকবে আর এক ঘন্টার জন্য রান্না করতে দেব। দেখুন উপর থেকে কালারটা কত সুন্দরই লাগছে। হ্যাঁ, আমাদের হয়ে গেছে বিরিয়ানি। আর পুরো বাসা ঘ্রাণে মোমো করছে। এটা আমাদের খুব স্পেশাল, আম্মুর হাতের স্পেশাল বিরিয়ানি। আমরা খুব মজা করে খাই এটা, খুবই মজা হয়। রেস্টুরেন্ট চাইতে হাজার গুণের অনেক মজা, খুবই টেস্টি হয় আম্মুর হাতের এই বিরিয়ানি, KacchiBiryani. গোশটা একবার সফট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার। এই তো দেখুন কত সুন্দর। আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। ধন্যবাদ সবাইকে।